থেকে বারোটা পর্যন্ত ছিল আমাদের কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে দশটার আগেই আমাদের কর্মসূচি যারা অংশগ্রহণ করেছিল মুরাদপুর চত্বরে, তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। কারণ দশটার আগে যদি এই কর্মসূচি করতে পালন করতে দেওয়া না হয়, সাড়ে বারোটা তারা কিভাবে ছত্রভঙ্গ করে, কিভাবে তারা বিস্ফোরণ করে, আমাদের আমাদের পক্ষ থেকে বিরাট প্রশ্ন আমরা আপনাদের কাছে রাখি। সংগ্রামী উপস্থিতি, অন্যায় হবে আইনি লড়াইয়ে আমাদের রইসুদ্দিন ভাইয়ের হত্যার বিচার রুজু করা হয়েছে, মামলা মামলা রুজু করা হয়েছে, মামলা গ্রহণ করেছে। আমরা অনতি বিলম্বে এই মামলা তদন্তে যাদেরকে আসামি করা হয়েছে দ্রুত সে আসামিদেরকে গ্রেপ্তার করবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ দেশের সকল প্রশাসনকে আমরা সেক্ষেত্রে সহযোগিতা করার আহ্বান জানাই।
ওনারা বলেছিলেন, এনাম ভাই, আপনাদের সুন্নি মুসলমানের পক্ষে প্রশাসন আছে। আমিও বলেছিলাম, ভাই আমাদের সুন্নি মুসলমানরাও শৃঙ্খল করবেন আপনি, সেটা আশা রাখুন। যখন আমাদের লালদিঘির সমাবেশ শেষ করে আমরা নিউ মার্কেট চত্বরে গিয়েছিলাম, বিভিন্ন নাশকতাকারীরা ভুল তথ্য দিচ্ছে, ভুয়া স্লোগান দিচ্ছে। তখন আমি স্পষ্ট বলেছিলাম, আমাদের পক্ষ থেকে প্রশাসনের বিরুদ্ধে কোন ধরনের ইনকারমূলক স্লোগান আসেনি, আসবে না। যদি কেউ দেয় সেটার দায়ভার আমরা নিতে পারবো না। তারপরও ধন্যবাদ জানাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে এতদিন পরে গতকালকে গাজীপুরে আমাদের মামলাটা নিয়েছেন। এখন আমরা অপেক্ষায় আছি কখন চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবে। এজন্য মামলা নেওয়ার কারণে প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সাথে সাথে আরেকটা কথা বলে যাই, চট্টগ্রামের প্রশাসন যারা আছেন, বাংলাদেশের প্রশাসন যারা আছেন, সবার কাছে সুন্নিদের পক্ষ থেকে বিনয়ের আহ্বান হলো, আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ এই বক্তব্য দেই বিদায় আমাদেরকে আপনারা দুর্বলের কাতারে নিয়ে যাবেন না। আমরা দুর্বল নয়, আমরা দুর্বল নয়। সুতরাং দেশে নাগরিক হিসেবে আমাদেরকে নাগরিক অধিকার প্রয়োগ করার সুযোগ আপনারা করে দিবেন। আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান, রাষ্ট্রের প্রতি সর্বোচ্চ সম্মান, প্রশাসনের প্রতি সর্বোচ্চ সম্মান, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বজায় রাখবো ইনশাআল্লাহ।
আমার ভাই কবরে, গুলি কেন বাইরে, গুলি কেন বাইরে, আমার ভাই কবরে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আপনারা যাদেরকে মাঠে দেখছেন, এরা কেউ সন্ত্রাসী নয়, এরা কেউ কারো মাথায় আঘাত করেছে, শরীরে আঘাত করেছে এরকম নয়। একজন ইমামকে অন্যায়ভাবে তারা হত্যা করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। সেই কারণে রাস্তায় যাদেরকে দেখছেন অনেকেই ইমাম এবং খতিব, ঠিক কিনা? ছাত্র সেনার ভাইয়েরা সোচ্চার হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা রাস্তায় পাহারা দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত তার বিচার হবে না আমরা এই রাজপথ ছাড়বো না, ঠিক কিনা? আমি দেখতে পেয়েছি যেই জায়গায় আমি ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করি, গাউসুল আজম জামে মসজিদ, এর পাশের মসজিদ হাবিলদার বাড়ি মসজিদ, ওই মসজিদের ইমাম ফয়সাল কাদেরী কালকে থানা থেকে জেলখানায় নিয়ে হয়েছে। এর পাশের মসজিদে আছেন হামিদ রজভী, ইনি একজন ইমাম এবং খতিব। এরকম যারা জেলখানায় আছে, চাঙ্গাঁও থানা থেকে নয় জন, পাঁচলাইশ থেকে তেরো চোদ্দ জন, তেইশ জন এখনো জেলখানায় আছে। এরা কেউ অপরাধী নয়, এরা সন্ত্রাসী নয়, এরা হয়তো ইমাম না হয় খতিব না হয় ছাত্র। তাই অনতি বিলম্বে তাদেরকে যদি ছাড়া না হয়, সুন্নি জনতা রাজপথ ছাড়বে না, ঠিক কিনা?
কর্মকাণ্ড চালিয়েছে হেলমেট পরিহিত অবস্থায়, তাদেরকে স্পষ্ট মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে তাদের ছবি স্পষ্ট, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। আজও আবার শান্তিপূর্ণ আন্দোলন থেকে সরকারকে, প্রশাসনকে আবারও অনুরোধ করছি, কোটি কোটি সুফিবাদী শান্তিপ্রিয় সুন্নি মুসলমানদের পক্ষ থেকে আবেদন করছি, আমার ভাই রইসউদ্দিনকে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। আমার ভাই যারা নিরপরাধ সেনাকর্মী যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিন। তাই আমরা তো মানুষ, আমাদের একটা ধৈর্যের সীমা আছে। আমাদের ধৈর্যের সীমা যখন বাঁধ যখন ভেঙে যাবে তখন আমরা বাধ্য হয়ে বিকল্প কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা করব। আমাদেরকে যেন আর রাজপথে নামতে না হয়, আমাদেরকে যেন আর আন্দোলন করতে না হয়, অতি সত্বর রইসউদ্দিনের হত্যাকারীদের বিচার এবং আমার গ্রেপ্তারকৃত সেনাকর্মীদেরকে মুক্তি দিয়ে সুন্নি জনতাকে শান্ত করুন। আমি আবারও মিডিয়ার ভাইদেরকে, গতকাল আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের নিউজগুলো প্রচার করেছেন, আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা।
গতকাল আমাদের প্রিয় ভাই সংগঠনের।